যে এই পোর্শনটা তোমরা দেখছো এইটা পুরোটা নেপাল।
ফলোয়ার্স
ও এখান থেকে পুরো সামনে কাঞ্চনজঙ্ঘা। আর একের ভিউ কি আছে না আছে জানি না। আমরা যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম ওখানে দেখছিলাম খুব সুন্দর নাকি খুব সুন্দর সুন্দর ফটো ছিল, তো ওই জন্য আমরা একেবারে রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। যাওয়ার আগে একবার পথে যেগুলো যেগুলো পড়বে সেগুলো সব ভিজিট করতে করতে যাব, এটাই আমাদের ইন্টেনশন আছে। তার কারণ আজকে কোথাও যাওয়ার মানে ফিক্সড কিছু নেই, তো ওই জন্য এইগুলো আর কি আশেপাশে যেগুলো রয়েছে সেগুলো সব ভিজিট করবো। তো এখন আমরা ওই জন্য পার্কে যাচ্ছি, পঁচিশ টাকা করে টিকিট নিল। এখানে আবার প্যারাগ্লাইডিং হয়। ও এখান থেকে পুরো সামনে কাঞ্চনজঙ্ঘা। আর এখনও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এখন প্রায় এগারোটা বাজে। উফ, আর আমাদের দার্জিলিং আসা সার্থক।
ছাড়বে একটু ছাড়বে
না
এটা সবথেকে ঝাম্পা ভিডিও আমি
দো টিকিট।
ठीक है, फिलहाल तो वीडियो ना
ওইটা দাও, আমি কানে পড়ি। বেকার, আমরা নিজের চোখের সামনে গেছি, বাইনাকুলার দিয়ে দেখে কি হবে?
হ্যাঁ
বাট
ফিফটি দেখে দেখ লেতে কি আছে দেখে কি আছে তো দেখাই দেখি পুরো ভালো ভিউ।
কি দেখবে? ওই কাঞ্চনজঙ্ঘা দেখাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখি, আমি তো দেখিনি, ভালো ভিউ।
সবাই দৌড়াদৌড়ি করে এমনভাবে এলো যেন কি না কি দেখতে পেয়েছি, কি না কি হয়ে গেল। বাট সত্যি কথা বলতে এবার দার্জিলিংয়ে আসা আমাদের ফাইনালি সার্থক। তার কারণ আমরা টয় ট্রেনও দেখে নিলাম। আমরা এখন নেপালের কাছাকাছি এন্টার করছি, সীমানা ভিউ পয়েন্টের কাছাকাছি আমরা এসে গেছি। জানি না এখান থেকে ভিউ কিরকম হবে। ও ভীষণ এক্সাইটেড ছিল এখানে আসার জন্য। ফাইনালি আমরা আসতে পেরেছি। এবার দেখা যাক এখানের ভিউটা কিরকম।
Better view point.
Your destination is on the right.
ওটা নেপাল? হ্যাঁ,
আমি কি করে জানবো যে এই পোর্শনটা তোমরা দেখছো এইটা পুরোটা নেপাল।
তাহলে
থেকে আমরা এখানে এসেছি একটু কিছু খাওয়ার জন্য, কারণ আমাদের তো সেই সকাল থেকে ম্যাগিতেই চলছে, সেরকমভাবে আমরা কিছু খাইনি। তো এখানে এখানে এরকম ছোট ছোট স্টল মতো করা রয়েছে, দেখতে পাচ্ছ। তো আমরা এরকম একটা জায়গায় বসেছি, এখানে আমাদেরকে ওই চাউমিন নিয়ে নিচ্ছি, চাউমিন করে দেবে। চাউমিনটা খাওয়ার পরে এখান থেকে আমরা বেরিয়ে যাবো মিরিকে যাওয়ার জন্য। তো আমাদের চাউমিনটা দিকে আমরা আগে খেয়ে নিই।
ইন্ডিয়া, এটা নেপাল। হ্যাঁ স্যার।